আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলাম আট নং ভাতগ্রাম ইউনিয়নের শাখার সম্মানিত সভাপতি আশরাফুল ইসলাম। আশরাফুল ইসলামকে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের আশ্রয়স্থল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই আট নম্বর ভাতগ্রাম ইউনিয়নের সিরাত মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গাইবান্ধা তিন সাদুল্লাপুর পলাশবাড়ি আসনের মাটি ও মানুষের নেতা জনাব অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম উপস্থিত রয়েছেন। অত্র সিরাত মাহফিলের সম্মানিত উস্তাদুল মুকাররম আমার সম্মানিত উস্তাদ মাঠের বাজার ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিন আকন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মাওলানা ইদ্রিস আলী সরকার, সাদুল্লাপুর শাখার সম্মানিত বিশেষ অতিথি মাওলানা সিরাজুল ইসলাম এবং উপস্থিত আছেন গাইবান্ধা জেলা শাখার সম্মানিত এইচ আর ডি সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিজান ভাই এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির সবার প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দু হাজার চব্বিশে একটি বাংলাদেশ ছাত্র জনতা উপহার দিয়েছে। সেই ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল মাস্টার মাইন্ড ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ঠিক কিনা বলেন? ফ্যাসিবাদী সরকার বাংলাদেশে সতেরো বছর যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সেই ফ্যাসিবাদী সরকারের দোসররা এখনো গোপনে গোপনে তারা সক্রিয় হওয়ার চেষ্টা করে। আমি স্পষ্ট বলে দিতে চাই, ভাতগ্রামের এই প্রোগ্রাম বানচাল করার চেষ্টা করা হয়েছিল। আমি খুব সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে এই কথা বলে দিতে চাই। আজকে এই সিরাত মাহফিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় নির্যাতিত হয়েছিলেন, কিন্তু মদিনায় গিয়ে তিনি বদরের যুদ্ধে কিন্তু বিজয় লাভ করে দিয়েছিলেন। ইসলামের অন্যতম শিক্ষা হচ্ছে কিন্তু যে আমার এক গালে চড় দিলে আর এক গাল আমি পেতে দেবো, এই শিক্ষা কিন্তু নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন চরিত্র ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তিনি যেমন কোমল ছিলেন তার চরিত্র, তেমনি সত্যের ক্ষেত্রে তার চরিত্র ছিল বজ্রের ন্যায় কঠিন।
ন্যায়ের ক্ষেত্রে যেমন তার চরিত্র ছিল কুসুমের ন্যায় কোমল, সত্যের ক্ষেত্রে তার চরিত্র ছিল বজ্রের ন্যায় কঠিন। সুতরাং সম্মানিত ভাতগ্রামবাসী, আপনাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শ রাষ্ট্র উপহার দিতে চায়। আদর্শ লোক তৈরি, সৎ দক্ষ লোক তৈরির কারখানা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা রাত দিন তারা পরিশ্রম করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, যে বাংলাদেশ হবে কোরআনের আঙ্গিকে, কোরআনের সংবিধান হবে, যে বাংলাদেশে একমাত্র কোরআনের আইন চলবে, আর কোনো মানব রচিত আইন চলবে না। আমি ভাতগ্রাম ইউনিয়ন সভাপতি হিসেবে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আগামীতে ভাতগ্রামে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবিরের উপর যদি একটা আঙ্গুল তোলা হয়, কাউকে ছাড় দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ছাত্র শিবির ভাতগ্রাম সহ সারা বাংলাদেশে একটি আদর্শ কল্যাণমুখী ইসলামী রাষ্ট্র উপহার দেবে। আপনারা কি এমন একটি রাষ্ট্র চান? আমাদের ফ্যাসিবাদী সরকার তাফসীর মাহফিলে বাধা দিয়েছিল, ইসলাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমাদের অসংখ্য নেতাকে হত্যা করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আমরা ক্ষমা করে দিয়েছি বটে, কিন্তু যারা মূল অপরাধের সাথে জড়িত তাদের কোনো ক্ষমা হবে না ইনশাআল্লাহ। সুতরাং আমি দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। আগামী দিনে বিভিন্ন ইউনিট থেকে ওয়ার্ড পর্যায়ে যদি কোনো ঘোষণা আসে, আপনারা কি প্রস্তুত আছেন সে আহ্বানে সাড়া দিতে ইনশাআল্লাহ? আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আসুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হয়ে এবং পবিত্র কোরআন কারীমের আদর্শে উজ্জীবিত হয়ে আমরা ইসলামী আন্দোলন কাজ করে যাবো ইনশাআল্লাহ আগামীতে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।